ডিয়ার স্টুডেন্টস, তোমাদের ডাব্লিউপি এবং কেপি পরীক্ষার জন্য আজকে আমরা এখানে একান্ন নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমাদের পিডিএফ এর প্রয়োজন হয়ে থাকলে তোমরা ফ্রিতে পিডিএফ পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের পঁচিশটি প্রশ্ন কী কী আছে চলো দেখা যাক। প্রথম প্রশ্ন, ওদন্তপুরী মহাবিহার কোন যুগের? ওদন্তপুরী মহাবিহার এটি হচ্ছে সঠিক উত্তর হবে অপশন সি, পাল যুগে। ওদন্তপুরী মহাবিহার, যেটিকে ওদন্তপুরা বা উদ্দন্তপুর বলা হতো, এটি পাল বংশের শাসনামলে নির্মিত হয়েছিল। অষ্টম শতাব্দীতে পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম গোপাল এটি প্রতিষ্ঠা করেছিলেন বলে মনে করা হয়, যদিও তিব্বতের সূত্র অনুসারে গোপালের পুত্র ধর্মপালকে এর প্রতিষ্ঠাতা বলে মনে করা হয়। তবে এর প্রতিষ্ঠা খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতেই হয়েছিল। এই মহাবিহারটি নালন্দা বিশ্ববিদ্যালয়ের পরে প্রাচীন ভারতের দ্বিতীয় প্রাচীন শিক্ষাকেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আনুমানিক বারোশো খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি কর্তৃক এটি ধ্বংসপ্রাপ্ত হয়। পাল আমলে মোট পাঁচটি বৌদ্ধবিহার ছিল। এই পাঁচটি বৌদ্ধবিহারে জ্ঞান চর্চা হতো। এই বৌদ্ধবিহারগুলি হল নালন্দা, ওদন্তপুরী, বিক্রমশিলা, সোমপুর তথা পাহাড়পুর এবং জগদ্দল। ওদন্তপুরী প্রতিষ্ঠা করেছিলেন গোপাল বা ধর্মপাল। নালন্দা গুপ্তযুগে হলো এটি পালদের পৃষ্ঠপোষকতা পায়। নালন্দা প্রতিষ্ঠা করেছিলেন খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত। বিক্রমশিলা ধর্মপাল প্রতিষ্ঠা করেন। সোমপুর বা পাহাড়পুর এটি ধর্মপাল প্রতিষ্ঠা করেন এবং জগদ্দল রামপাল দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে। দুই নম্বর, ভারতে ইরাসমাস কাকে বলা হয়? ভারতের ইরাসমাস বলা হয়, সঠিক উত্তর হবে অপশন সি, রাজা রামমোহন রায়কে। ইউরোপের রেনেসাঁসের প্রধান মানবতাবাদী পণ্ডিত ছিলেন ডেসিডেরিয়াস ইরাসমাস। ইনি মধ্যযুগের কুসংস্কার ও গোঁড়ামির বিরুদ্ধে যুক্তিবাদের আলো ছড়িয়েছিলেন। ঠিক একই রকমভাবে রাজা রামমোহন রায় ভারতবর্ষে প্রাচ্য ও পাশ্চাত্যের জ্ঞান এবং যুক্তির সমন্বয় ঘটিয়েছিলেন। এর জন্য রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের ইরাসমাস তথা ভারতের নবজাগরণের অগ্রদূত বা জনক বলা হয়। ঠিক আছে। রাজা রামমোহন রায়কে এই ইরাসমাস উপাধিটি মূলত ভারতের ইতিহাসবিদগণ তথা ডক্টর বিপিন চন্দ্র এই উপাধি দিয়েছিলেন। রাজা উপাধি দিয়েছিলেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তার ভাতা ও পেনশন বৃদ্ধির জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আবেদন করার উদ্দেশ্যে রাজা রামমোহন রায়কে ব্রিটেনে পাঠান এবং ব্রিটেনে যাওয়ার পূর্বে তিনি রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন। আঠারোশো তিরিশ থেকে তেত্রিশ পর্যন্ত তিনি ইংল্যান্ডে ছিলেন, যদিও মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল, কিন্তু তার যে রাজা উপাধি এটি থেকে গিয়েছিল। ভারত পথিক বলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার যে মূল ভিত্তি সেটার জন্য তাকে আধুনিক ভারতের জনক বলা হয়। ঠিক আছে। তিন নম্বর, উনিশশো বাহান্ন সাল ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? উনিশশো বাহান্ন সাল ভারত স্বাধীনতা লাভ করে, ভারতের সংবিধান কার্যকর হয়, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, না পরিকল্পনা কমিশন গঠিত হয়? সঠিক উত্তর কী হবে?
অপশন সি, স্বাধীন ভারতে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। যদিও উনিশশো একান্ন সালের অক্টোবর থেকে উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত নির্বাচন চলেছিল এবং অধিকাংশ ভোট গ্রহণ এবং ফলাফল এই উনিশশো বাহান্ন সালেই হয়, এই জন্য এটাকে বাহান্ন সালের নির্বাচন বলেই গণ্য করা হয়। মোট ভোটার চারশো উননব্বইটি আসনে ভোট হয়েছিল এবং জাতীয় কংগ্রেস তিনশো চৌষট্টিটি আসন পেয়ে জয়লাভ করে। প্রথম প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু। প্রথম মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন, তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। প্রথম ভোটার যদি বলা হয় তাহলে তিনি ছিলেন হিমাচল প্রদেশের শ্যাম শরণ নেগি। প্রথম ভোট হিমাচল প্রদেশে নেওয়া হয়েছিল ঠান্ডা হওয়ার কারণে। চার নম্বর, উত্তরবঙ্গের ত্রাসের নদী কাকে বলা হয়? উত্তরবঙ্গের ত্রাসের নদী বলা হয়, সঠিক উত্তর হবে অপশন এ, তিস্তা নদীকে। তিস্তা নদীকে উত্তরবঙ্গের জীবন রেখা বলা হয় এবং ত্রাসের নদীও বলা হয়। জীবন রেখা কেন বলা হয়? কারণ এটি উত্তরবঙ্গের কৃষি, জল সরবরাহ এবং অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমালয় পার্বত্য অঞ্চলের তীব্র ঢাল বেয়ে নেমে আসার সময় বর্ষাকালে সামান্য বৃষ্টিতেও এর জলস্তর খুব দ্রুত বেড়ে যায় এবং এর ফলে অস্থিরতা ও হঠাৎ বন্যার প্রবণতা সৃষ্টির জন্য এটাকে আবার ত্রাসের নদীও বলে অভিহিত করা হয়। এটি দার্জিলিং জেলাকে দুভাগে বিভক্ত করেছে। উত্তরবঙ্গে যেসব নদীগুলো আছে তার মধ্যে চারটি প্রধান নদী হচ্ছে তিস্তা, মহানন্দা, জলঢাকা এবং তোরসা। তিস্তা নদী সিকিমের জেমু হিমবাহের ছোলামু হ্রদ থেকে এটি উৎপন্ন হয়েছে। এর মোট দৈর্ঘ্য চারশো চোদ্দ কিলোমিটার, যেটি ভারতে আছে তিনশো পাঁচ কিলোমিটার এবং বাংলাদেশে আছে একশো নয় কিলোমিটার। মহান হচ্ছে বাংলাদেশের যমুনা নদী। বাংলাদেশে ব্রহ্মপুত্র নদী যখন বাংলাদেশে যায় তখন সেটি যমুনার নাম নেয়। এটিকে বলা হয় জীবনরেখা তথা ত্রাসের নদী। মহানন্দা এর উৎপত্তি হচ্ছে দার্জিলিং জেলার মহালদিরাম পাহাড়। এর দৈর্ঘ্য হচ্ছে তিনশো ষাট কিমি, ভারতে হচ্ছে তিনশো চব্বিশ কিমি এবং বাংলাদেশে ছত্রিশ কিমি। এটি বাংলাদেশের পদ্মা নদীর সাথে মিশেছে। পদ্মা বলতে গঙ্গা যখন বাংলাদেশে ঢোকে তখন সেটা পদ্মা নাম নেয়। মহানন্দা নদী হচ্ছে উত্তরবঙ্গের দীর্ঘতম নদী। এটা মনে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসে। উত্তরবঙ্গের দীর্ঘতম নদী হচ্ছে মহানন্দা। এটি মালদহ এবং উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এটার হচ্ছে প্রধান নদী, এই দুটো জেলার প্রধান নদী। ঠিক আছে। উপনদীগুলো হচ্ছে পুনর্ভবা, আত্রাই এবং টাঙ্গন। জলঢাকা এর উৎপত্তি হচ্ছে বিতং হ্রদ, সিকিম এবং ভুটান সীমান্তে। এর দৈর্ঘ্য হচ্ছে দুশো কুড়ি কিলোমিটার। মোহানা বাংলাদেশের ধরলা নদী। এটি মূলত ডুয়ার্স অঞ্চলে রয়েছে এবং এখানে চা বাগান এবং ঘন অরণ্যের জন্য এটি বিখ্যাত। এর তীরে জলপাইগুড়ি শহর অবস্থিত, এই জলঢাকা নদীর তীরে। ঠিক আছে। তোরসা ভুটানের ডাকিয়াচো হ্রদ থেকে সৃষ্টি হয়েছে, উৎপন্ন হয়েছে। দৈর্ঘ্য হচ্ছে তিনশো আটান্ন কিলোমিটার, যেটি তিব্বতে আছে একশো তেরো কিলোমিটার, বাংলাদেশে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং ভারতে নিরানব্বই কিলোমিটার রয়েছে। এর মোহানা হচ্ছে বাংলাদেশে যমুনা নদী, যেটা ব্রহ্মপুত্র বাংলাদেশে। ঠিক আছে। বাংলাদেশে মাত্র কিছুটা গিয়েছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশে মিশে গিয়েছে। তোরসা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী। ঠিক আছে।
পাঁচ নম্বর, প্রথম কোন মুসলিম বংশ ভারতে রাজত্ব করেছিল? প্রথম মুসলিম বংশ ভারতে রাজত্ব করেছিল, মুসলিম বংশ বলতে সুলতানি শাসন বলা হয়, এবং সুলতানি শাসনদের মধ্যে প্রথম শাসন করেছিল অপশন সি দাস বংশ। দাসদের আবার মামলুক বংশ বর্তমানে ইতিহাসবিদগণ বলে থাকেন। কুতুবুদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির অন্যতম সেনাপতি। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনি দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হওয়ার পর পৃথ্বীরাজ চৌহানের যে সেনাপতি ছিলেন কুতুবুদ্দিন আইবক, এই এরিয়ায় দিল্লি এরিয়াতে শাসন কার্য চালিয়ে যাচ্ছিলেন। পরবর্তীকালে যখন মোহাম্মদ ঘুরির মৃত্যু হয় তখন কুতুবুদ্দিন আইবক দিল্লি সুলতান বংশের ভিত্তি স্থাপন করেন। এই জন্য এ বংশের প্রতিষ্ঠাতা হিসেবে কুতুবুদ্দিন আইবককে ধরা হয় এবং তিনি বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। দাস বংশ কেন বলা হয়? কারণ কুতুবুদ্দিন আইবক মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। মোহাম্মদ ঘুরি কুতুবুদ্দিন আইবককে দাস হিসেবে কিনে নিয়েছিলেন। পরবর্তীকালে তিনি তার নিজের ক্ষমতা বলে নিজে তার কৃতিত্বে মোহাম্মদ ঘুরির সেনাপতি হয়ে যান। এই বংশের যেসব শাসকরা ছিলেন কুতুবুদ্দিন আইবক বা ইলতুৎমিশ বা বলবন, তারা সিংহাসনে বসার আগে দাস ছিলেন, এই জন্য এটাকে দাস বংশ বলা হয়। যদিও বর্তমানে ঐতিহাসিকরা একে মামলুক বংশ বলেন, কারণ অনেকে মনে করেন যে আইবক সিংহাসনে বসার আগে দাসত্ব থেকে মুক্তি পেয়েছিলেন। তাহলে পুরোটাই দাস বংশ বলা যাবে না, এটাকে মামলুক বংশ হিসেবে ধরে নেওয়া হয় বর্তমানে। এর রাজধানী ছিল লাহোর এই বংশের, এবং পরবর্তীকালে ইলতুৎমিশ তার রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করেন। এই বংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়ে, দিল্লির সুলতান বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? ইলতুৎমিশকে। প্রতিষ্ঠাতা যদি বলা হয় তাহলে হবে কুতুবুদ্দিন আইবক, আর প্রকৃত প্রতিষ্ঠাতা হবে ইলতুৎমিশ। আর সুলতানা রাজিয়া ভারতের প্রথম মহিলা মুসলিম শাসক ছিলেন। ঠিক আছে, এই সুলতানা রাজিয়া হচ্ছেন ইলতুৎমিশের কন্যা। ছয় নম্বর, অধিকাংশ ঝুলন্ত উপত্যকা কোথায় দেখা যায়? অধিকাংশ ঝুলন্ত উপত্যকা দেখা যায় উচ্চ পার্বত্য অঞ্চলে, অপশন সি হিমবাহ অঞ্চলে। যদি এখানে উচ্চ পার্বত্য অঞ্চল থাকতো তাহলে সেটাই সঠিক উত্তর হতো। ঠিক আছে, আর যদি হিমবাহ অঞ্চল থাকে তাহলে হিমবাহ অঞ্চলে সঠিক উত্তর হবে। ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ। ঝুলন্ত উপত্যকা কেন বলা হয়? ছোট হিমবাহগুলো যখন বড় হিমবাহের কাছে এসে মিশে যায় তখন এগুলো যেমন ঝুলে আছে মনে হয়, কাপড় যেমন ঝুলে থাকলে যেমন দেখায়, একই রকমভাবে এখানে নিচ থেকে কোনো ব্যক্তি দেখলে মনে হয় যেমন কাপড়ের মতো ঝোলা আছে, এই জন্য এটাকে ঝুলন্ত উপত্যকা বলা হয়। এটি দেখা যায় উচ্চ পার্বত্য অঞ্চলে, উচ্চ পার্বত্য হিমবাহ অঞ্চলে বিশেষ করে। ঠিক আছে, হিমবাহের ক্ষয়কার্যের ফলে যেসব ভূমিরূপগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে করি বা সার্ক, এরিডি বা অ্যারেট, হর্ন বা পিরামিড চূড়া, হিমদ্রোণী বা ইউ আকৃতি উপত্যকা, ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, কর্তিত শৈলশিরা, ফিয়র্ড, ক্র্যাগোটেল এবং আবর্তরেখা। এগুলো খাতায় লিখে রাখবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। হিমবাহের সঞ্চয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সেগুলো হচ্ছে গ্রাবরেখা, ড্রামলিন, এস্কার, কাম বা কামসোপান, কেটল বা কেটল হ্রদ, বহিদত সমভূমি, আগামুখ, বোল্ডার ক্লে বা টিল। ইম্পর্টেন্ট হচ্ছে গ্রাবরেখা এবং ড্রামলিন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখানের মধ্যে ইম্পর্টেন্ট বললে ঝুলন্ত উপত্যকা, রসে মোতানে, করি বা সার্ক, আর এটা হচ্ছে হিমদ্রোণী, এই চারটা হচ্ছে ইম্পর্টেন্ট।
সাত নম্বর, ভারতের প্রধান তন্তুজ ফসল কোনটি? ভারতের প্রধান তন্তুজ ফসল হচ্ছে অপশন সি কার্পাস বা তুলো। প্রধান যদি বলা হয়, প্রধান দুটো তন্তুজ ফসল আছে, কার্পাস এবং পাট। কার্পাসকে প্রধানত ধরা হয় কারণ এটি বস্ত্রশিল্পের প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। উৎপাদনকারী রাজ্য হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব এবং হরিয়ানা। ব্যবহার কাপড় তৈরিতে, বস্ত্রশিল্পে ব্যবহৃত হয়, ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়, গদি বা তোষকে তুলো হিসেবে আমরা ব্যবহার করি কার্পাস। দ্বিতীয় প্রধান তন্তুজ ফসল হচ্ছে পাট। এটি বেশিরভাগ দেখা যায় প্রায় পঁচাত্তর শতাংশ পশ্চিমবঙ্গে, এছাড়া বিহার এবং আসামও দেখা যায়। ব্যবহার হচ্ছে চট শিল্পে, যেমন ব্যাগ, বস্তা, কার্পেট তৈরিতে বা দড়ি তৈরিতে ব্যবহৃত হয়। আট নম্বর, Visvesvaraya iron and steel company V I S L কোথায় অবস্থিত? Visvesvaraya iron and steel company অবস্থিত অপশন বি কর্ণাটক রাজ্যের শিবমোগ্গা জেলার ভদ্রাবতী শহরে। এই প্ল্যান্টটি ভদ্রা নদীর তীরে অবস্থিত। উনিশশো তেইশ সালে আঠারো জানুয়ারি তৎকালীন মহীশূরের দেওয়ান বিখ্যাত ইঞ্জিনিয়ার স্যার এম বিশ্বেশ্বরায়া এবং মহারাজা নলবতী কৃষ্ণরাজা ওডেয়ার এই মহীশূর আয়রন ওয়ার্কস নামে এটি প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে ভারত সরকারের রাষ্ট্রায়ত্ত সংস্থা Steel Authority of India Limited, যেটা সেল নামে পরিচিত, এর অধীনে এই ভিআইএসএল চলছে। এখানে পিগ আয়রন এবং উচ্চমানের সংকর ইস্পাত উৎপাদন বিশেষভাবে পরিচিত। এম বিশ্বেশ্বরায় এটা মনে রাখবে, এই সম্পর্কিত আরেকটা প্রশ্ন আমাদের এখানে এই প্র্যাকটিস সেটে রয়েছে। নয় নম্বর, নিচের কোন বিকল্পটি ভুল? ভাকরা নাগাল এটি একটি বহুমুখী পরিকল্পনা, এটি শতদ্রু নদী, এটা সঠিক আছে। রিহান পরিকল্পনা সোন নদী, সঠিক আছে। নাগার্জুন পরিকল্পনা এটা কৃষ্ণা নদীতে আছে। হীরাকুদ পরিকল্পনা এটা মহানন্দা নয়, এটা হবে মহানদী, অপশন ডি এটা সঠিক উত্তর হবে। চারটি পরিকল্পনা এখানে লিস্ট আকারে দেওয়া আছে, দেখো। ভাকরা নাগাল শতদ্রু নদীতে আছে, রিহান্দ রিহান পরিকল্পনা রিহান নদী যেটা সোন নদী উপনদী, নাগার্জুন সাগর কৃষ্ণা নদীতে, হীরাকুদ আছে মহানদীতে। ভাকরা নাগাল পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে আছে, এটি ভারতের সর্বোচ্চ বাঁধ উচ্চতার দিক থেকে এবং ভারতের বৃহত্তম নদী বহুমুখী পরিকল্পনা হচ্ছে এই ভাকরা নাগাল। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এর পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। রিহান্দ এই বাঁধের জলাধারটি হচ্ছে গোবিন্দবল্লভ পন্তসাগর, এটি ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ। পরীক্ষায় এগুলো প্রশ্ন আসে সবগুলোই। নাগার্জুন সাগর পরিকল্পনা এটি আছে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশে এবং এটি পাথরের বাঁধ, বিখ্যাত পাথরের বাঁধ এবং বৌদ্ধ দার্শনিক নাগার্জুনের নাম অনুসারে এটা করা হয়েছে। হীরাকুদ এটি পৃথিবীর দীর্ঘতম বাঁধ, পঁচিশ দশমিক আট কিলোমিটার, ঠিক আছে, এটা ওড়িশার সম্বলপুর জেলায় অবস্থিত। সমস্তগুলোই পরীক্ষায় বারবার প্রশ্ন এসছে এখান থেকে। দশ নম্বর, ইচ ওয়ান টিচ ওয়ান কে বলেছিলেন? ইচ ওয়ান টিচ ওয়ান এটা বলেছিলেন, এই কথাটি ব্যবহার করতেন অপশন এ মহাত্মা গান্ধী। যদিও এই স্লোগানটি আফ্রিকান আমেরিকান একটি প্রবাদ ছিল। আমেরিকাতে যখন দাসপ্রথা চালু ছিল সেই সময় দাসদের লেখাপড়া নিষিদ্ধ ছিল। যদি কোনো দাস কোনো লেখাপড়া শিখত, পড়তে বা লিখতে জানতো, তখন তার একটা নৈতিক দায়িত্ব হয়ে যেত যে তিনি অন্য কোনো একটা দাসকে তার শিক্ষা দেবেন, তাকে তার নিরক্ষরতা কাটিয়ে তাকে স্বাক্ষর করে তুলবেন। এইভাবে এই স্লোগানটি বিস্তার লাভ করেছিল, ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি।
পরবর্তীকালে মহাত্মা গান্ধী ভারতের নিরক্ষরতা দূরীকরণের জন্য এই স্লোগানটি ব্যবহার করেছিলেন। এগারো নম্বর, নন্দন ব্লক প্রিন্ট মূলত ভারতে কোন রাজ্যে প্রচলিত? নন্দন ব্লক প্রিন্ট এটি আছে অপশন সি, মধ্যপ্রদেশ রাজ্যে। এটি হাতে তৈরি করা ব্লক প্রিন্ট, এটি মধ্যপ্রদেশের ভিল উপজাতির মহিলারা ব্যবহার করে থাকেন এই ব্লক প্রিন্টটি। মধ্যপ্রদেশের নিমচ জেলার তারাপুর গ্রামে এটির প্রধান কেন্দ্র। বারো নম্বর, মহাকাশে পাঠানো প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? মহাকাশে পাঠানো প্রথম কৃত্রিম উপগ্রহ যদি বলা হয় তাহলে সেটি হবে অপশন সি, স্পুটনিক ওয়ান। এটি রাশিয়া উনিশশো সাতান্ন সালে চৌঠা অক্টোবর পাঠিয়েছিল। রাশিয়া বলতে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর। এবং এই কৃত্রিম উপগ্রহ পাঠানোর মাধ্যমে মহাকাশ যুগের সূচনা হয় এবং আমেরিকার সাথে যে ঠান্ডা লড়াই, যে মহাকাশের ঠান্ডা লড়াই, মহাকাশের যে রেষারেষি, সেই লড়াই শুরু হয়ে যায়। ভারতের মহাকাশে পাঠানো প্রথম কৃত্রিম উপগ্রহ যদি বলা হয় তাহলে সেটি হবে আর্যভট্ট। প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে উনিশশো সাতান্ন এবং ভারতে পাঠানো হয় ঠিক সাতান্নর উল্টোটা, এটা মনে রাখো উনিশশো পঁচাত্তর, ঠিক আছে, উনিশশো এপ্রিল। আর্যভট্ট হচ্ছেন ভারতের গণিতবিদ ও জ্যোতির্বিদ, তার নাম অনুসারে এই কৃত্রিম উপগ্রহটি করা হয়েছিল এবং ভারত পাঠিয়েছিল ইউএসএসআর এর সহযোগিতায়। ঠিক যখন বাংলাদেশ ভাগ হয়ে গিয়েছিল দুভাগে, তারপরেই দেখো উনিশশো পঁচাত্তর, ঠিক আছে। তেরো নম্বর, আসওয়ান বাঁধ কোন নদীতে রয়েছে? আসওয়ান বাঁধ রয়েছে, সঠিক উত্তর হবে অপশন সি, আফ্রিকার দীর্ঘতম নদী নীল নদ। আফ্রিকা তথা বিশ্বের দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। এই নীল নদে রয়েছে আসওয়ান বাঁধ। এটি রয়েছে মিশরে, মিশরের আসওয়ান শহরের কাছে রয়েছে বলে এটির নাম হচ্ছে আসওয়ান বাঁধ। চোদ্দ নম্বর, ভোল্টি এর পুরো কথাটি কি? ভোল্টি মোবাইলে যে নেটওয়ার্ক আছে তোমরা দেখবে সেখানে ভোল্টি লেখা থাকে, এটা পুরো কথা হচ্ছে option A, voice over long term evolution, voice over L T E এটা বলা হয়। দুটো টার্ম আছে, একটা হচ্ছে ভয়েস ওভার, একটা এলটিই। ভয়েস ওভার হচ্ছে শব্দটা প্রেরণ করা, সেটাকে ভয়েস ওভার বলা হচ্ছে, আর এলটি হচ্ছে লং টার্ম ইভলিউশন। কখনো কখনো এলটি ওর পুরো নাম পড়ে যায়, এটা কী হবে? Long term evolution. উন্নত মানের ভয়েস কল করার পদ্ধতি হচ্ছে ভোল্টি। পনেরো নম্বর, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর কী হবে? পোলিও টিকা আবিষ্কার করেছিলেন, এখানের মধ্যে সঠিক উত্তর option C, Jonas Salk. Polio টিকা দু রকমের হয়, দুটি ভিন্ন রূপে দুজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। প্রথমটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন, যেটা আইপিভি, এটি জোনাস সাল্ক আবিষ্কার করেছিলেন এবং এটি একটি নিষ্ক্রিয় পোলিও ভাইরাস, এটি ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হয়। এটি আবিষ্কার হয়েছিল উনিশশো পঞ্চাশের দশকের প্রথমে এবং চালু হয়, অনুমোদন পায় উনিশশো পঞ্চান্ন সালে। আরেকটা হচ্ছে ওপিভি, যেটা ওরাল পোলিও ভ্যাকসিন, এটা আলবার্ট সাবিন আবিষ্কার করেন।
এবং এটি হচ্ছে জীবন্ত পোলিও ভাইরাস, দুর্বল পোলিও ভাইরাস কিন্তু জীবন্ত। এটি মুখ দিয়ে ফোঁটা আকারে খাওয়ানো হয়। তা দু রকমের পোলিও ভাইরাস, একটা হচ্ছে ইঞ্জেকশনের মাধ্যমে, একটা মুখ দিয়ে যেটা খাওয়ানো হয়। একটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন, একটা হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন। এটি আবিষ্কৃত হয়েছিল উনিশশো পঞ্চাশের শুরুতে এবং চালু হয় উনিশশো পঞ্চান্ন। এটি উনিশশো পঞ্চাশ শেষে হয় এবং চালু হয় উনিশশো একষট্টি সালে। ঠিক আছে, ভারতকে পোলিওমুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে দু হাজার চোদ্দো সালের সাতাশে মার্চ, মনে রাখবে। পোলিও একটি ভাইরাসজনিত রোগ যেটি শিশুদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে এবং পোলিও ভাইরাস যদি মানুষের শরীরে হয়ে থাকে, শিশুদের হয়ে থাকে, তাহলে শেষ পর্যন্ত পক্ষাঘাত বা প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। ঘরের ভিতরে তৈলচিত্র কালো হয়ে যাওয়ার কারণ কি? ঘরের ভিতরে তৈলচিত্র কালো হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে অপশন সি, ঘরের বাতাসে হাইড্রোজেন সালফাইড থাকে। তৈলচিত্রটা করার জন্য যে রং ব্যবহার করা হয় সেই রঙে সীসা থাকে। এই সীসা ঘরের বায়ুমণ্ডলে উপস্থিত হাইড্রোজেন সালফাইডের সাথে বিক্রিয়া করে সীসা সালফাইড তৈরি করে। এই সীসা সালফাইড হচ্ছে একটি কালো রঙের যৌগ, এই জন্য চিত্রটি কালচেভাবে হয়ে যায়। সতেরো নম্বর, বিদ্যুতের একান্ত কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী কোনটি? বিদ্যুতের একান্ত কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী হচ্ছে অপশন সি, অভ্র। এই জন্য অভ্রকে আয়রন বা ইস্ত্রি এবং ক্যাপাসিটার ইনসুলেটরে ব্যবহার করা হয়। আঠারো নম্বর, সত্যজিৎ রায়ের ছবি পথের পাঁচালীর সঙ্গীত পরিচালক কে ছিলেন? সত্যজিৎ রায়ের ছবি পথের পাঁচালীর সঙ্গীত পরিচালক ছিলেন অপশন এ, বিখ্যাত সেতারবাদক পণ্ডিত রবিশঙ্কর। সত্যজিৎ রায়ের প্রথম দিকের তিনটি ছবি অপত্রয়ী নামে পরিচিত। অপ বলতে অপু নামে যে চরিত্র, সেখান থেকে অপ কথাটি এসছে। তো পথের পাঁচালীতে পণ্ডিত রবিশঙ্কর, অপরাজিততে ওস্তাদ বিলায়েত খাঁ সঙ্গীত পরিচালনা করেন এবং পরবর্তীকালে অপুর সংসার থেকে সত্যজিৎ রায় নিজেই সঙ্গীত পরিচালনা শুরু করেন। পথের পাঁচালী একটি উপন্যাস যেটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেন। সত্যজিৎ রায় এই পথের পাঁচালী উপন্যাস থেকেই তার চলচ্চিত্রটি নিয়ে আসেন। উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পাওয়া এই ছবিটি আন্তর্জাতিক সালে বিপুলভাবে সমাদর পায় এবং উনিশশো ছাপ্পান্ন সালে কান চলচ্চিত্র উৎসবে এটা সেরা মানবিক দলিলের পুরস্কারও জেতে। ঠিক আছে। উনিশ নম্বর, খাদ্য পরিপাকের পর প্রোটিন ভেঙে কোন সরলতম যৌগে পরিণত হয়? খাদ্য পরিপাকের পর প্রোটিন ভেঙে সঠিক উত্তর হবে অপশন সি, অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। কুড়ি নম্বর, নিচের কোন পদাধিকারীর কার্যকাল সঠিক নয়? ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত কার্যকাল থাকতে পারেন, এটা সঠিক আছে। ক্যাগ অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ছয় বছর বা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, এর মধ্যে যেটি আগে হবে এটাও সঠিক আছে। রাষ্ট্রপতি পাঁচ বছর পর্যন্ত কার্যকাল থাকতে পারেন এবং রাজ্যের হাইকোর্টের বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, এটা সঠিক উত্তর নয়, এটা হবে বাষট্টি বছর। ঠিক আছে, তাহলে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর।
একুশ নম্বর, ভারতে অর্থনৈতিক পরিকল্পনার জনক কাকে বলা হয়? ভারতে অর্থনৈতিক পরিকল্পনার জনক বলা হয়, একটু আগে বলেছিলাম, option C M Visvesvaraya. Sir Mokshagundam বিশ্বেশ্বরায়াকে অর্থনৈতিক পরিকল্পনার জনক হিসেবে ধরা হয়। তিনি উনিশশো চৌত্রিশ সালে তার লেখা বই প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়াতে ভারতের উন্নয়নের একটি রূপরেখা তুলে ধরেন। তিনি মহীশূর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। ভারতে যে ইঞ্জিনিয়ার্স ডে পালন করা হয় পনেরোই সেপ্টেম্বর, এই পনেরোই সেপ্টেম্বর তার জন্মদিন উপলক্ষে ইঞ্জিনিয়ার্স ডে বা প্রকৌশলী দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেন এবং উনিশশো পঞ্চান্ন সালে ভারত সরকার তাকে ভারতরত্ন সম্মানে ভূষিত করেন। বাইশ নম্বর, চুনের জল আর ক্লোরিনের বিক্রিয়ার ফলে কি তৈরি হয়? চুনের জলের সাথে ক্লোরিনের বিক্রিয়ায় অপশন এ ব্লিচিং পাউডার তৈরি হয়। চুনের জল বা calcium hydroxide C A O H whole two এবং ক্লোরিন সিএল টু এর বিক্রিয়ায় ক্যালসিয়াম হাইপোক্লোরাইট সিএওসিএল টু তৈরি হয়, যেটা ব্লিচিং পাউডার নামে পরিচিত। বিক্রিয়াটি হচ্ছে C A O H whole two plus C L two, এখান থেকে সিএওসিএল টু প্লাস জল উৎপন্ন হচ্ছে। ব্লিচিং পাউডারের ব্যবহার, এটা শক্তিশালী ব্লিচিং এজেন্ট তথা জল শোধন, জীবাণুনাশক এবং টেক্সটাইল শিল্পের ব্যবহার হয়। তেইশ নম্বর, দৃশ্যমান আলোকের বর্ণালীতে কোন রঙের আলোর কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি সর্বনিম্ন? দৃশ্যমান আলোকের স্পেকট্রামে অপশান এ লাল আলোর কম্পাঙ্ক সর্বনিম্ন। লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি, প্রায় ছশো কুড়ি ন্যানোমিটার থেকে সাতশো পঞ্চাশ ন্যানোমিটার, এবং তরঙ্গদৈর্ঘ্যের সাথে কম্পাঙ্ক ফ্রিকোয়েন্সির সম্পর্ক হচ্ছে বিপরীত সম্পর্ক, ভি সমান এন ল্যামডা, বা এখান থেকে আমরা যদি করি তাহলে কি হবে, এন সমান ভি বাই ল্যামডা। তাহলে কম্পাঙ্কের সাথে তরঙ্গদৈর্ঘ্যের সম্পর্ক হচ্ছে ব্যস্ত সম্পর্ক, সেই জন্য লাল আলো তরঙ্গদৈর্ঘ্য বেশি হলেও তার কম্পাঙ্ক কম। অন্যদিকে বেগুনি আলো তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম, তিনশো আশি ন্যানোমিটার থেকে চারশো পঞ্চাশ ন্যানোমিটার, এর ফলে তার কম্পাঙ্ক সর্বোচ্চ হয়। চব্বিশ নম্বর, কত তারিখে সারা ভারত জুড়ে ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হলো? ন্যাশনাল স্পোর্টস ডে পালন করা হলো অপশান এ উনত্রিশে আগস্ট। এই উনত্রিশে আগস্ট হকি কিংবদন্তি মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী, এই জন্য এই দিনটিকে ন্যাশনাল স্পোর্টস ডে হিসেবে পালন করা হয়। এবছর থিম ছিল sports to promote peaceful and inclusive societies. জন আহ্বানের স্লোগান ছিল এক ঘন্টা খেলার মাঠে। পঁচিশ নম্বর, কোন ভারতীয় সংস্থাকে সাতষট্টিতম রমন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ডের বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়েছে? সাতষট্টিতম রমন ম্যাগসাইসাই অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে অপশন এ এডুকেট গার্লসকে।
এডুকেট গার্লস এর পুরো নাম হচ্ছে Foundation to Educate Girls Globally. এর প্রতিষ্ঠাতা হচ্ছেন সাফিনা হোসেন। এডুকেট গার্লস ছাড়াও আরও দুজনকে পুরস্কার দেওয়া হয়েছে ব্যক্তিগতভাবে, শাহিনা আলী মালদ্বীপের পরিবেশগত কাজের জন্য, ফ্লাভিয়ানো আন্তোনিও এল ভিনানুয়েভা ফিলিপাইনের, ইনাকে দরিদ্র ও প্রান্তিক মানুষদের উন্নয়নের জন্য এই পুরস্কার দেওয়া হয়েছে। রমন ম্যাগসাইসাই পুরস্কারকে এশিয়ার নোবেল পুরস্কার বলা হয়। ফিলিপাইনের প্রাক্তন রাষ্ট্রপতি রমন ম্যাগসাইসাইয়ের নাম অনুসারে এই পুরস্কারের নামকরণ করা হয়েছে। তিনি উনিশশো তিপ্পান্ন থেকে সাতান্ন পর্যন্ত ফিলিপাইনের সপ্তম রাষ্ট্রপতি ছিলেন। যেসব মানুষ তার কার্যের মাধ্যমে সমাজে পরিবর্তন নিয়ে আসে সরাসরি, তাদেরকে এই পুরস্কারটি দেওয়া হয়। ঠিক আছে, তাহলে আজকে পঁচিশটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে। যাদের এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে পর্যন্তই। Thank you.